আজকের ভিডিওতে আমরা দেখব আল্লাহ পাক রব্বুল আলামিন অলৌকিকভাবে নব্বই বছর বয়সে হযরত জাকারিয়া আলাইহিসসালাম এবং তার স্ত্রী ছিল বদ্দা, তাদেরকেও সন্তান দান করেছেন এবং হযরত জাকারিয়া আলাইহিসসালাম কিভাবে গাছের ভিতরে ঢুকে পড়েছিলেন সেই ঘটনা আপনাদেরকে বলতে চলেছি। একদা ইমরান ইবনে নাসি ও হান্না নামের একজন দম্পতি জেরুজালেমে বসবাস করত। তারা ছিল হযরত জাকারিয়া আলাইহিসসালামের বংশের সম্মানিত ব্যক্তি। ইমরানের আল্লাহ ভীরুতার প্রতি লক্ষ্য করে জনগণ তাকে বাইতুল মোকাদ্দাসের ইমামতি করার জন্য নিযুক্ত করলেন। হযরত ইমরান ধন মান যশ খ্যাতি সকল দিক থেকেই অনেক খুশি ছিলেন, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। হান্নান আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করত যে, ইয়া আল্লাহ, তুমি রহমতের মালিক, তাই দয়া করে আমাদেরকে একটি পুত্র সন্তান দান করো। আমরা সে পুত্রের কামাই রোজগারের মাধ্যমে খেতে চাই না। মোট কথা, তার হতে আমার কোনো খেদমত আশা করব না। আমরা তাকে তোমারই কার্যে নিযুক্ত করব, অর্থাৎ তাকে তোমার পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসের একজন খাদেম হিসাবে নিযুক্ত করব। হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের আশাগুলো কবুল করো। এবং তিনি আরো অনুনয় বিনয় করে বলতে লাগলেন, হে অতিশয় দয়ালু, হে পরম করুণাময় এবং হে বিশ্বজগতের মালিক, কেউ তোমার দয়া হতে বঞ্চিত হয় নাই, তবে আমরা কেন তোমার রহমত ও নিয়ামত হতে বঞ্চিত। ইমরানের পত্নী হান্না এভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকে। ইমরান ও হান্না দুজনেই সন্তান লাভের জন্য প্রার্থনা করত, কিন্তু তাদের নিয়ত হল তাদের সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে নিযুক্ত করবে। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া ও প্রার্থনা কবুল করলেন এবং ইমরানের পত্নী হান্না গর্ভবতী হলেন। তখন তাদের আনন্দের আর শেষ নেই। তারা দুজনেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ের লক্ষ্যে আরও বেশি বেশি করে ইবাদত করতে লাগলো। দিন যেন এখন আর যাচ্ছেই না। অবশেষে সেই শুভ দিনটি সমাগত হল। ইমরানের পত্নী হান্নার প্রসব বেদনা উপস্থিত হল। তারপরে নির্দিষ্ট সময়ে সন্তান ভূমিষ্ঠ হল। আর যেন বিলম্ব সইছে না। কাল বিলম্ব না করে ক্রন্দনরত সন্তানটির দিকে চোখ তুলে তাকালেন হান্না, কিন্তু এ কি, এ যেন কন্যা সন্তান। নিজের দুটি চোখ যেন বিশ্বাস করতে পারল না হান্না। তারপর হান্না আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবারও ফরিয়াদ করলেন, হায় আল্লাহ, এ কি করলে তুমি? আমি তো পুত্র সন্তান চেয়েছিলাম, এত আশা ভরসার ফল কেন এমনি বিপরীত করলে? কন্যা সন্তান দিয়ে আমরা কি করব? অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়বী বাণী আসলো, যে আওয়াজে আসছিল, হে ভক্ত বান্দা ইমরান দাম্পতি, তোমরা দুঃখিত বিচলিত হইও না, তোমাদের প্রভু বৃথা বা কারণ ব্যতীত কোনো কাজ করে না। এরপরে শিশু কন্যার নাম রাখলেন মরিয়ম। এমনিভাবে ইমরান দাম্পতি আর কালবিলম্ব না করে নবজাতক কন্যা সন্তানটিকে নিয়ে পবিত্র বাইতুল মুকাদ্দাসের উৎসর্গ করতে রওনা হলেন। ইমরান দাম্পতি শিশু সন্তান মরিয়মকে নিয়ে হযরত জাকারিয়া আলাইহিসসালামের নিকটে উপস্থিত হলেন এবং ঘটনা বর্ণনা করে তাদের কন্যা সন্তানটিকে বাইতুল মুকাদ্দাসের সেবিকারূপে গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। এদিকে তিনি বাইতুল মুকাদ্দাসের পেশ ইমাম, অন্যদিকে শিশু মরিয়মের সঙ্গে তার ঘনিষ্ঠ আত্মীয়। কিন্তু হলে কি হবে, শিশু মরিয়মের এমন ফুটফুটে চেহারা দেখে মসজিদের প্রায় সবাই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য অগ্রহান্বিত হয়ে উঠলেন। সবাই শিশুটিকে পালনের জন্য দাবি করে বসলেন। আর তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম বললেন, শিশুটিকে আমি নিজেই লালন পালন করব, কারণ আমি তার নিকট আত্মীয়।
আমার পত্নী তার সাক্ষাৎ খালা। এভাবে হযরত জাকারিয়া আলাইহিসসালাম ও তার স্ত্রী তাকে লালন পালন শুরু করে দিল। হযরত মরিয়ম আলাইহিসসালাম তখন বদমতি হলেন। আর তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার জন্য বাইতুল মুকাদ্দাসের পাশে একটি ছোট্ট ঘর নির্মাণ করে দিলেন। সেখানে তিনি সারাদিন আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করতেন। আর কোথাও যাওয়ার আগে হযরত জাকারিয়া আলাইহিসসালাম বাহির দিয়ে তালা দিয়ে যেতেন, যাতে করে কোনো মানুষ ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে। একদিন হযরত জাকারিয়া আলাইহিসসালাম একটি কাজে সফরে গিয়েছিলেন। ওইখানে গিয়ে তিনি জরুরি কাজে আটকে গেলেন এবং তাকে ওইখানে তিন দিন থাকতে হলো। হঠাৎ তার মনে হলো যে মরিয়মকে তালা দিয়ে তিনি চলে এসেছেন। এদিকে হযরত মরিয়ম আলাইহিসসালাম তিন দিন ধরে না খেয়ে আছেন। তিনি আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। দোয়ার শেষ করে তিনি দেখতে পেলেন কে যেন কখন এক সুবর্ণের থালায় করে খাবার রেখে গেছেন। তখন তিনি আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। আর তারপরে চার দিন পরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। এরপরে হযরত মরিয়ম আলাইহিসসালামের ঘরে প্রবেশ করলেন। তখনই তিনি দেখতে পেলেন যে মরিয়ম নামাজ পড়তেছেন এবং তার কাছে অনেকগুলো মৌসুমি ফল বিদ্যমান রয়েছে, আর সেই খাদ্যের সুঘ্রাণে সমস্ত কক্ষ সুবাসিত হয়ে উঠছে। এই খাদ্য দুনিয়ার সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো রাজা বাদশার নসিবেও জুটবে কিনা সন্দেহ আছে। নামাজ শেষ হলে হযরত মরিয়ম আলাইহিসসালাম হযরত জাকারিয়া আলাইহিসসালামকে সালাম দিলেন। তিনি বিস্ময়ে হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, এ বেমৌসুমি ফল তোমার কাছে কেমন করে এলো, আর ঘরেই বা কে প্রবেশ করল? আমি তো ঘরের বাহির দিয়ে তালা দিয়ে গিয়েছিলাম। তখন হযরত মরিয়ম তার প্রশ্নের উত্তরে বললেন, ইহা আল্লাহ তাআলার তরফ হতে এসেছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ধারণার বাইরে রিজিক দান করেন। আর তখনই হযরত জাকারিয়া আলাইহিসসালাম ঘর থেকে বের হয়ে ভাবতে লাগলেন, তাহলে এ বয়সে কি আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করতে পারেন না? তার বয়স যেহেতু নব্বই বছর কিংবা বিরানব্বই বছর কিংবা একশত কুড়ি বছর হয়ে গিয়েছিল এবং তার পত্নী বন্দা ছিল, তখন তিনি বাইতুল মোকাদ্দাসের ভিতরে গিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন, আপনি তো সেই পবিত্র সত্তা, যেই পবিত্র সত্তা বেমৌসুমে মরিয়মকে ফলদান করেছেন, আপনি কি আমাকে বর্তমানের এ নৈরাশমূলক অবস্থায় আমার জীবনের ফলস্বরূপ একটি পুত্র সন্তান দান করতে পারেন না? হ্যাঁ, নিশ্চয়ই পারেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, সুতরাং আমার নিরাশ হওয়া সম্পূর্ণ ভুল। নিঃসন্দেহে যে পবিত্র সত্তা মরিয়মের উপরে নিজের দয়া ও অনুগ্রহ বর্ষণ করেছেন, তিনি অবশ্যই আমার উপরে দয়া এবং অনুগ্রহ করবেন। আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিসসালাম কখনো আল্লাহর রহমত হতে নিরাশ হয়নি। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিসসালামের একনিষ্ঠ অন্তরের দোয়া কবুল করলেন এবং তাকে ফেরেশতাদের মাধ্যমে পুত্র সন্তানের সুসংবাদ প্রদান করলেন। যখন জাকারিয়া মেহরাবের সালাত আদায় করেছিলেন, এমন সময় ফেরেশতারা তার কাছে এসে বললেন, আল্লাহ তাআলা তোমাকে ইয়াহিয়া নামক সন্তানের সুসংবাদ দিচ্ছেন, সে আল্লাহর বাণী সমর্থক নেতা।
স্থির এবং বিরাগী এবং পুণ্যবানদের মধ্যে একজন নবী হবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্রের সংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। পূর্বে এ নামে আমি কারো নামকরণ করিনি। এ অসম্ভব বস্তু লাভের সুসংবাদে জাকারিয়া আলাইহিসসালাম যেমন অত্যন্ত আনন্দিত হলেন, অনুরূপভাবে একজন মানুষ হিসাবে আশ্চর্যান্বিত হলেন যে কিভাবে সাধারণ নিয়মনীতির বাইরেও তার সন্তান জন্ম নিবে। তারপরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি নিদর্শন দাও। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ থাকা সত্ত্বেও তিন দিন ইঙ্গিত ছাড়া কারো সাথে কোনো রকম কথা বলবে না। তখন তোমার প্রতিপালককে অধিক স্মরণ করতে হবে এবং সকাল ও সন্ধ্যায় তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করবে। তারপরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম এভাবে সারাদিন আল্লাহর ইবাদত করত আর তাসবিহ পাঠ করতেন। কোনো বিশেষ কাজ থাকলে তিনি ইশারায় কথা বলতেন। আর আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে তাকে একটি পুত্র সন্তান দান করলেন। আল্লাহর দেয়া নাম অনুযায়ী তার নাম রাখলেন ইয়াহিয়া। ইয়াহিয়া আলাইহিসসালাম বনি ইসরায়েলের জন্য আল্লাহর অনুকম্পা হিসেবে আগমন করেছিলেন। এদিকে আস্তে আস্তে হযরত মরিয়ম আলাইহিসসালাম বড় হতে লাগলেন। তিনি হেঁটে একদিন নিজের ঘরের দিকে যাচ্ছিলেন। তখন হযরত মরিয়ম তার প্রথম ঋতুস্রাব সমাপ্ত হবার পরে গোসল করে দৈহিক পবিত্রতা লাভের জন্য ঘরের ভিতরে প্রবেশ করেছিলেন। দরজাটি উত্তম রূপে বন্ধ করে তিনি গোসল সমাপন করে বের হতে যাবেন। ঠিক সে সময় অভাবনীয় দৃশ্য দেখে তিনি কতস্কিত হয়ে উঠলেন। দেখলেন সুন্দর সুদর্শন এক যুবক ঘরের ভেতরে দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন। দরজার ভেতর থেকে বন্ধ ছিল, তা সত্ত্বেও কি করে এ যুবক এখানে প্রবেশ করতে পারলেন? ভয়ে ঠকঠক করে কাঁপতে লাগলেন। নির্জন এক বন্ধ ঘরে তার নিকটে একজন যুবক পুরুষের আগমন কোনো সাধারণ কথা নয়। পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগল। এটা কি বাস্তব না স্বপ্ন দেখছেন তিনি? যুবক কিন্তু কিছুই বলল না, যেমন দাঁড়িয়েছিল তেমনি দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর্যন্ত মূর্তির মতো স্তম্ভ হয়ে দাঁড়িয়ে রইলেন মরিয়ম আলাইহিসসালাম। একটু সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করলেন, কে আপনি? যুবক নিরুত্তর হয়ে দাঁড়িয়ে রইলেন। তার মুখে মৃদু হাসির রেখা ফুটে উঠল। মরিয়ম আবার জিজ্ঞেস করল, কে আপনি? এখানে কেন এসেছেন? যুবকটি পূর্বের মতো নিরুত্তর হয়ে দণ্ডায়মান রইলেন। তার মুখে সেই মৃদু হাসি। এদিকে থরথর করে কাঁপছিল তার সারা দেহ। তাই বা হবে না কেন? বারবার তিনি যুবকের পরিচয় জিজ্ঞেস করেছেন। যুবক তার কথার উত্তর না দিয়ে শুধু মৃদু হাসছেন। আর তখনই মরিয়মের ইচ্ছা হলো তিনি চিৎকার করবেন, কিন্তু চিৎকার করেই বা লাভ কি? নিকটে কোনো জনমানবের সারা শব্দ নেই। আবার ভাবেন যুবককে অশ্লীল ভাষায় বকুনি দিয়ে তাড়িয়ে দেবেন, কিন্তু তাতে কোনো ফল হবে না, বরং যদি হিতে বিপরীত হয়। নিরুপায় হয়ে মরিয়ম আকুলভাবে আল্লাহকে স্মরণ করতে লাগলেন। অতঃপর সাহস সঞ্চয় করে বললেন, যুবক, আপনি যদি ধর্মভীরু হয়ে থাকেন তাহলে আমার কোনো অনিষ্ট করতে পারেন না। আমি আদেশ দিচ্ছি, এই মুহূর্তে আপনি এখান থেকে চলে যান। আমি আমার মহাপ্রভুর নিকটে আপনার অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় প্রার্থনা করছি। এবার যুবক হেসে জবাব দিলেন, হে মরিয়ম, আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি নিশ্চিত হন যে আমি কোনো মানুষ নই, আমি আল্লাহর দূত জিব্রাইল। জিব্রাইল? আপনি আল্লাহর ফেরেশতা জিব্রাইল? তাহলে আমি বিপদ সম্পন্ন নই। আমার পরম সৌভাগ্য যে আমার সম্মুখে আল্লাহর ফেরেশতা জিব্রাইল দণ্ডায়মান। আর তখনই আনন্দে আত্মহারা হয়ে যান মরিয়ম আলাইসাল্লাম। তারপর পুনরায় জিজ্ঞেস করলেন, সত্য করে বলুন তো, আপনি সত্যি আল্লাহর ফেরেশতা নাকি আমার সাথে প্রতারণা করছেন? হযরত জিব্রাইল আলাইহিসসালাম হেসে বললেন, না, আমি আপনার সঙ্গে প্রতারণা করছি না, সত্যি আমি আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। মরিয়ম আবারও জিজ্ঞেস করলেন, আপনি কেন এখানে এসেছেন? তখনই জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনাকে একটি সুসংবাদ দিতে এসেছি। আর তখনই মরিয়ম আলাইহিসসালাম বললেন, সুসংবাদ? কিসের সুসংবাদ? বলুন, আল্লাহ আমার জন্য কি সুসংবাদ পাঠিয়েছেন? বলুন, আল্লাহ আমার জন্য কি সুসংবাদ পাঠিয়েছেন? আর তখনই জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনাকে একটি মহাভাগ্যবান পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি। আর তখনই মরিয়ম আলাইহিসসালাম বললেন, সে কি, এ আপনি কি বলছেন? আমি তো এখনো কুমারী মেয়ে, আমার এখনো বিয়ে হয়নি, এখন পর্যন্ত আমি কোনো পুরুষের স্পর্শে আসিনি, কিংবা আমি কোনো ব্যভিচারী রমণীও নই, তা সত্ত্বেও আপনি একই অসম্ভব সংবাদ আমাকে শোনালেন। আর তখনই জিব্রাইল আলাইহিসসালাম হেসে বললেন, এটা অসম্ভব নয়, সম্পূর্ণ সম্ভব। জিব্রাইল আলাইহিসসালামের কথা শুনে মরিয়ম যেন কিছুটা বিব্রত হয়ে গেলেন। বললেন, জিব্রাইল, আপনি আমাকে অসতী রমণী মনে করেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, না, তা মনে করব কেন? আমি জানি আপনি অত্যন্ত সতী, সত্যি এবং পরম ধার্মিক, তবু আমি যা বলছি তা সম্পূর্ণ সত্য। সত্যি আপনি অচিরেই এক পুত্র সন্তান প্রসব করবেন। এটা পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য নির্ধারিত করে রেখেছেন। আপনার সে পবিত্র পুত্র আল্লাহর অতুলনীয় রহমতস্বরূপ অলৌকিকভাবে পৃথিবীতে আগমন করবেন। তারপরে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মরিয়ম, আপনি একবার একটু হা করুন। হযরত মরিয়ম আলাইহিসসালাম হা করলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম কি যেন একটা বস্তু তার মুখে দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিসসালামের প্রদত্ত সংবাদ মরিয়মের অন্তর মন জুড়ে বসল। তিনি ভাবতে থাকলেন, তা কি করে সম্ভব? তিনি তো কুমারী যুবতী, কোনো পুরুষ আজ পর্যন্ত তাকে স্পর্শ করেনি, তাছাড়া তিনি তো ব্যভিচারীও নন। তিনি আবার ভাবেন, আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম বলে গেলেন, আল্লাহ ইচ্ছা করলে কি না করতে পারেন। স্তব্ধ হয়ে মরিয়ম ভাবতে লাগলেন, আর চিন্তা করেই বা লাভ কি, যা হবার তা তো হবেই। কার সাধ্য আছে আল্লাহর ইচ্ছা বা কাজে বাধা দিতে পারে? আল্লাহ তোমার ইচ্ছা পূর্ণ হোক। তারপরে দিন যায় পেরিয়ে হযরত মরিয়ম আলাইহিসসালাম বুঝতে পারলেন সত্যি তিনি গর্ভবতী হয়েছেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রতি নিবেদিতা প্রাণ, সুতরাং তার পেছনে শয়তান বহুদিন থেকে ওত পেতে বসেছিল। এবার সে মহাসুযোগ পেয়ে গেল। এক বৃদ্ধ সাধুর বেশ ধারণ করে শয়তান বাইতুল মোকাদ্দাসের গ্রামগুলোতে মরিয়মের নামে কুৎসা গেয়ে বেড়াতে লাগল। যাকে নাগাল পেল বলল, মসজিদে আকসার খাদেমা মরিয়ম এক পথভ্রষ্টা রমণী, অসৎ উপায়ে তার গর্ভ সঞ্চয় হয়েছে। এ বদনাম মরিয়মের মা, খালা এবং আত্মীয় স্বজন সবার নিকটে প্রচার করতে লাগল। এই কথা শুনে সবাই যেমনি বিস্মিত হল তেমনি বিশ্বাস করতে পারল না। শয়তান বলল, আমার মুখের কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমরা মরিয়মকে আরীক্ষা করে দেখলেই সত্য মিথ্যা বুঝতে পারবে। তারপরে মরিয়মের মা, খালা এবং আরো কতিপয় মেয়ে লোকেরা মরিয়মের কাছে ছুটে এলেন এবং বিশেষভাবে পরীক্ষা করে বুঝতে পারলেন সত্যি মরিয়ম গর্ভবতী। আর তখনই সবাই বলাবলি করতে লাগল, মরিয়ম অসতী, চরিত্রহীনা। কেউ কেউ বা মরিয়মকে ভীষণভাবে বৎসনা এবং কটূক্তি করতে লাগল। সুতরাং মরিয়ম যে অসতী তাতে আর সন্দেহ কি? সবাই বুঝতে পারল সাধু পুরুষ যা বলছে তাই সত্য। তখন মরিয়ম তার সতীত্ব প্রমাণ করার জন্য সত্যি যা ঘটেছিল তাই বলে দিলেন, কিন্তু কে শুনে তার কথা? অবিবাহিতা কুমারী মেয়ে গর্ভবতী হয়েছেন, এরপরও তার সতীত্বের প্রমাণ কি আছে? আর তখন গ্রামবাসীরা বলতে লাগল, তোমাকে এখন আমরা ভালোভাবেই চিনতে পেরেছি, তুমি সতী কি অসতী তা তোমার দেহেই বিদ্যমান আছে। এবং তারা আরো বলতে লাগলো, তবু আমাদের চোখে ধুলো দিবার অপচেষ্টা করছ। হযরত মরিয়মের জৈনিক খালার ইউসুফ নামে এক পুত্র ছিল, তার কাছে গিয়ে একজন এই খবর দিল। হযরত মরিয়মের অন্তঃসত্ত্বা হবার ঘটনাটি যখন তার কানে পৌঁছাল, সে অত্যন্ত চিন্তিত ও উদ্বিগ্ন হয়ে পড়ল এবং ভাবতে লাগলো কিভাবে কি হলো তা জানতে না পারা পর্যন্ত তার মনের উদ্বেগ দূর হচ্ছিল না। তাই একদিন সে হযরত মরিয়মের নিকটে গিয়ে উপস্থিত হল। সে হযরত মরিয়মকে বলল, কি হে মরিয়ম, দীর্ঘদিন নিজের সতীত্ব বজায় রেখে শেষে কি কাণ্ড ঘটালে তুমি? যাই হোক, যা হবার হয়ে গেছে, এখন বলো কার দ্বারা তোমার এই ব্যাপার ঘটল? ইউসুফের কথা শুনে হযরত মরিয়ম বললেন, ভাই আমি আর কি বলবো, তোমার যা ইচ্ছা আমাকে বলে যাও। ইউসুফ বললেন, বোন আমি একটি কথা বলছি, কথাটি শুনে পরে জবাব দিও। চাষি ব্যক্তি জমি কর্ষণ করে বীজ বপন করলেই তবে গাছ জন্মায়, কিন্তু বিনা কর্ষণ বা বিনা রোপণে কোথাও গাছ জন্মেছে এমন কোন নজির শুনছ? হযরত মরিয়ম জবাব দিলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে গাছটি সৃষ্টি করেছিলেন তাতে কোনো বীজের দরকার হয়নি, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতেই সেই গাছটি জন্মেছিল। ইউসুফ একথার জবাব খুঁজে না পেয়ে তিনি অবাক বললেন, পিতা ব্যতীত কোথাও তার মা গর্ভ হতে সন্তান জন্মেছে এইরূপ কথা কোনোদিনও শুনছ? হযরত মরিয়ম ইউসুফের প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোথাও সন্তান হবার কথা শোনোনি, কিন্তু পিতামাতা দুজন ব্যতীত যে সন্তান হতে পারে তা কি শুনছ? হযরত আদম ও বিবি হাওয়ার কথা স্মরণ করো তো, তাদের কি কোনো পিতামাতা ছিল? অথচ তারা দুজনই পিতামাতা ব্যতীত সৃষ্টি হয়েছিলেন। এ আল্লাহ তাআলার মহান কুদরতের জ্বলন্ত নিদর্শন, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তারপর ইউসুফ চুপ হয়ে গেল। এরপরে সে হযরত মরিয়মের কাছে নিজের অজ্ঞতা ও ত্রুটি স্বীকার করে জিজ্ঞেস করল, মরিয়ম, তোমার প্রতি পূর্ণ আস্থা এবং ভক্তি বজায় রেখে এবার আমি আমার মনের স্বস্তি ও প্রবোধ লাভের জন্য তোমার নিকট অনুরোধ করছি, কিরূপ ঘটনার মাধ্যমে তোমার ভিতরে এরূপ লক্ষণ প্রকাশ পেল তা শুনিয়ে আমায় সান্ত্বনা প্রদান কর। হযরত মরিয়ম আলাইহিসসালাম তার নিকটে পূর্বের ঘটনাটি বর্ণনা করলেন। এতে ইউসুফের মনে স্বস্তি ও শান্তি ফিরে পেয়ে হযরত মরিয়মের নিকটে বিদায় গ্রহণ করল। এবার শয়তান হযরত জাকারিয়া আলাইহিসসালামের পিছনে লাগলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এদিকে ছিলেন আল্লাহর নবী, অন্যদিকে পবিত্র বাইতুল মুকাদ্দাসের প্রধান ইমাম। সুতরাং শয়তান তাকে নাজেহাল করার জন্য বহুদিন যাবৎ চেষ্টায় ছিল। একদিন ইবলিশ কতিপয় শিষ্যসহ ধার্মিক বৃদ্ধের বেশ ধারণ করে। কতিপয় লোক ছিল হযরত দাউদ আলাইহিসসালামের ধর্ম অবলম্বী এবং বাকি লোকগুলো ছিলেন ইহুদি সম্প্রদায়ের। বৃদ্ধ বেশ ধারণ করে শয়তান এই কথা ইহুদি সম্প্রদায়ের কাছে গিয়ে বলল, দেখুন ভাই, আপনারা যে যাই করেন না কেন একটা কাজ আপনারা মোটেই ভালো করেননি, কাজটা আমার নিকটে বেশ অন্যায় মনে হচ্ছে। এই কথা শুনে অনেকে আগ্রহান্বিত হয়ে জিজ্ঞেস করল, কি কাজ তা বলুন শুনি। শয়তান বলল, অপরাধ করেছে দুই পক্ষ মিলে, অথচ আমরা শাস্তি দিব মাত্র এক পক্ষকে। কুমারী মরিয়ম গর্ভে ধারণ করেছে, দুশ্চরিত্রা সাব্যস্ত করে তাকে আমরা শাস্তি দিব, এটা সামাজিক নীতিতে ঠিক হয়েছে। কিন্তু বাইসব, এক হাতে তো আর তালি বাজে না। মরিয়ম হলো অবলা নারী, সে চরিত্রবতী হওয়া সত্ত্বেও তো যে কোনো চরিত্রহীন পুরুষ দ্বারা তার সতীত্ব নাশ হয়ে যেতে পারে, এবং তাই হয়েছে। সুতরাং মরিয়ম গর্ভবতী হওয়ার পেছনে লম্পট পুরুষের কাজ রয়েছে। অনেকে শয়তানের কথায় সাড়া দিয়ে বলল, আপনি ঠিকই বলছেন, নিশ্চয়ই কোনো লম্পট পুরুষের দ্বারা মরিয়মের এই সর্বনাশ হয়েছে। শয়তান বলল, তাহলে শুধু এই ঘটনার জন্য মরিয়ম একাই দায়ী নয়, সে লম্পট পুরুষটিও সমান দায়ী। মরিয়মের অনিচ্ছা সত্ত্বেও হয়তো লম্পটটি জোর জবরদস্তি কিংবা প্রাণের ভয় দেখিয়ে এ অন্যায় কাজটি করেছে। কয়েকজন বলল, হ্যাঁ, এটাই বোধ হয় আসল ঘটনা, কারণ আমরা যতদূর জানি মরিয়ম যেমনই ধার্মিক তেমনই পূর্ণ চরিত্রের মেয়ে, তাকে কোনরূপ কায়দায় ফেলেই হয়তো লম্পট পুরুষটা তার সর্বনাশ করেছে। আর তখনই শয়তান অনুযোগ কণ্ঠে বলল, তা সত্ত্বেও আমরা কেমন বোকা যে একা মরিয়মকেই সেজন্য শাস্তি দিলাম, যার দ্বারা এ সর্বনাশ হল। পাপিষ্ঠ এখনও অক্ষত হয়ে গেল, তাকে শাস্তি দেব তো দূরের কথা, এই বিষয়টি আমরা খেয়ালই করলাম না। এই কথা শুনে সবাই বলল, সত্যি ওই লম্পট পুরুষটাকেও কঠিন শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু আসল দোষীকে তো খুঁজে বের করাই গেল না, আর সে কারণেই একা মরিয়মকে শাস্তি দেওয়া হয়েছে। আমরা নিজেদের বিবেক বুদ্ধি দ্বারাও তো লোকটিকে খুঁজে বের করতে পারি। এ সময় শয়তানের একথা শুনে একজন বলল, তুমি ঠিকই বলছ, একমাত্র জাকারিয়া মরিয়মের কাছে যাতায়াত করত, অন্য কোনো লোক তার কাছে যাবে তো দূরের কথা, এই কথা কল্পনাও করতে পারত না। শয়তানের অন্য একজন সার্গেত বলল, এই কাজ তো জাকারিয়ার দ্বারাই হয়েছে, এটা নিয়ে কানাঘুষা করার কি আছে? অন্য একজন বলল, তুমি ঠিকই বলছ, একমাত্র জাকারিয়াই মরিয়মের কাছে যাতায়াত করত, এমনকি কাজের মাঝে তাকে কামরার ভেতরেই তালাবদ্ধ করে রাখত, সুতরাং অন্য কোনো লোক মরিয়মের কাছে যাবার সুযোগই বা কোথায় রয়েছে? শয়তান বলল, তুমি ঠিকই বলছ, আমি নিশ্চিতভাবে জানি যে মরিয়মের গর্ভের সন্তানটি জাকারিয়ার ঐরস জাত। এই কথা শুনে কতিপয় লোক প্রতিবাদ করে বলল, না না, এ অসম্ভব, জাকারিয়া আল্লাহর নবী, তার দ্বারা এমন অসৎ কাজ কখনো সম্ভব না। শয়তান দেখল তার পরিকল্পনা ফসকে যাচ্ছে, আর তখনই সে বলল, ভাইসব, শয়তানের পুরো রচনায় পরে মানুষের ধর্মকর্ম ন্যায় অন্যায়ের জ্ঞান থাকে না। জাকারিয়ার দশাও তাই হয়েছে। মরিয়ম অপরূপ সুন্দরী এবং যুবতী মেয়ে। অমন সুন্দরী যুবতীকে নির্জনে পেলে যে কোনো ধার্মিক পুরুষেরও মতিভ্রম হয়ে যেতে পারে। সুন্দরী নারীর কাছে ফেরেশতারা যেখানে পদানত হয়েছে, সেখানে জাকারিয়া কি করে আত্মা সম্বরণ করবেন? শয়তানের এই ধরনের চুক্তিপূর্ণ কথা শুনে অধিক সংখ্যক লোক তার কথা মেনে নিল, বলল, হ্যাঁ, আমাদের ধারণা তাই, জাকারিয়ার দ্বারাই মরিয়মের সর্বনাশ হয়েছে। আর তখনই শয়তান বলল, সুতরাং তাকে শাস্তি দেয়া আমাদের উচিত নয় কি? সবাই বলল, হ্যাঁ, তাকে আমরা কঠোর শাস্তি দিব। শয়তান বলল, একমাত্র মৃত্যুদণ্ডই তার জন্য শাস্তি হতে পারে। লোকেরা বলল, আমরা তাই করব। তারপর সকলকে নিয়ে মারমুখ হয়ে শয়তান জাকারিয়ার বাড়ির দিকে রওনা হল। হযরত জাকারিয়া গ্রামবাসীদের ষড়যন্ত্রের কথা শুনে তার একজন আপন মানুষ তাকে অনুরোধ করে বললেন, হযরত, এ সময় আপনার মসজিদে অবস্থান করা ঠিক হবে না, গ্রামবাসীগণ যেমন খেপে গেছে, তারা কোনো কথা বা বক্তৃতা শুনবেই না, বরং আপনাকে হত্যা করতেও দ্বিধা করবে না। এই মুহূর্তে আপনি এ স্থান ত্যাগ করে আত্মরক্ষা করুন। তাই করলেন হযরত জাকারিয়া। আত্মরক্ষার জন্য ভীত হয়ে জঙ্গলের দিকে ছুটে চললেন। পাপাত্মা শয়তান মারমুখ গ্রামবাসীদের তার পথ অনুসরণ করার জন্য সাহায্য করল। গ্রামবাসীগণ হযরত জাকারিয়ার পেছনে পেছনে ধাওয়া করল। হযরত জাকারিয়া প্রাণ ভয়ে ছুটে চললেন। একসময় দেখতে পেলেন গ্রামবাসীরা তাকে প্রায় ধরে ফেলছে, সবার হাতেই মারাত্মক অস্ত্র, সুতরাং প্রাণ রক্ষার মোটেই আশা নেই। তখন কি করবেন তিনি? কোথায় পালিয়ে আত্মরক্ষা করবেন? জঙ্গলের কিনারায় পৌঁছে একটা বিরাট গাছ দেখতে পেয়ে তিনি গাছের নিকটে সাহায্য চেয়ে বলেন, হে গাছ, আমাকে একটু আশ্রয় দাও। আর তখনই সাথে সাথে গাছটি দুফালি হয়ে গেল। হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার ভিতরে প্রবেশ করলেন। গাছ আবার একত্রে মিলিত হয়ে জোড়া লেগে গেল। হযরত জাকারিয়া যখন গাছের ভিতরে ঢুকে পড়ছিলেন, তখন শয়তান এসে তার জামার আঁচল টেনে ধরছিল। তাই গাছটি যখন জোড়া লেগেছিল, হযরত জাকারিয়ার জামার একটি অংশ বাইরেই রয়ে গিয়েছিল। গাছের ভিতর থেকে জাকারিয়া আলাইহিসসালামকে বের করা কোনো মতেই সম্ভব ছিল না। তাই সবাই মিলে পরামর্শ করল যে করাত এনে গাছটি দ্বিখণ্ডিত করা হোক এবং লম্বা লম্বিভাবে ছিঁড়ে ফেলা হবে, তাহলে জাকারিয়া আলাইহিসসালামের মাথা হতে পা পর্যন্ত দুভাগ হয়ে যাবে। তারপরে শত্রুগণ করাত এনে গাছ ছিঁড়তে আরম্ভ করল। করাতটি যখন হযরত জাকারিয়া আলাইহিসসালামের মাথার কাছাকাছি এসে পৌঁছাল, তখনই তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার জীবন রক্ষার জন্য প্রার্থনা করলেন। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে জাকারিয়া, তুমি মস্ত বড় ভুল করেছ। আমার পয়গম্বর হয়েও তুমি আমার নিকট সাহায্য না চেয়ে গাছের নিকটে সাহায্য চেয়েছিলে। গাছ যখন তোমাকে রক্ষা করতে পারল না, তখন উপায়ন্তর না দেখে তুমি আমার নিকটে সাহায্য চাইছ। যদি প্রথমে আমার নিকটে সাহায্য চাইতে, তাহলে শত্রুগণ তোমার কোনো ক্ষতি করতেই পারত না। সুতরাং তুমি যে অপরাধ করেছ তার শাস্তি তোমাকে গ্রহণ করতেই হবে। তবে বলো, সে শাস্তি তুমি দুনিয়ায় চাও নাকি আখিরাতে চাও? যদি তুমি আখিরাতে শাস্তি গ্রহণ করতে চাও, তাহলে এখন তোমাকে আমি শত্রুর হাত থেকে রক্ষা করব। আর যদি আখিরাতে মুক্তি চাও, তাহলে এখনই তোমাকে শাস্তি গ্রহণ করতে হবে। শত্রুগণ তোমার মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে চিরে ফেলবে, তুমি একটু শব্দ করতে পারবে না। যদি অসীম ধৈর্যের সাথে শাস্তি তুমি বরণ করে নিতে পারো, তাহলে আখেরাতে তোমার জন্য মুক্তি আর অসীম পুরস্কার রয়েছে। বলো, কোনটা তুমি চাও? হযরত জাকারিয়া আলাইহিসসালাম বললেন, দয়াময় প্রভু, আপনি যদি আমাকে আখেরাতে মুক্তি দান করেন, তাহলে দুনিয়ার যে কোনো কঠিন শাস্তি আমি হাসি মুখে গ্রহণ করব। তারপরে হযরত জাকারিয়া আলাইহিসসালাম জিকির করতে লাগলেন। শত্রুগণ তার মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে চিরে দুভাগ করে ফেলল। পাপিষ্ঠ শয়তান অট্ট হাসিতে ফেটে পড়ল। তারপর সবাই মিলে সিদ্ধান্ত করল, মরিয়মকে আর বাইতুল মুকাদ্দাসে থাকতে দেয়া হবে না, শাস্তিস্বরূপ তাকে গভীর পার্বত্য অঞ্চলে নিবাসন দেয়া হোক। তারপর তাকে বাইতুল মুকাদ্দাস থেকে সাত মাইল দূরে বেতেলহাম নামক পর্বতের পদদেশে ফেলে রেখে আসা হলো। জনপদ থেকে দূরে নির্জন এক পর্বতের পদদেশে সংজ্ঞাহারা মরিয়ম পরেই রইলেন। দীর্ঘ সময় পরে তার চেতনা ফিরে এলো। ধীরে ধীরে তিনি উঠে বসে পড়লেন এবং বললেন, হে প্রভু, তোমার ইচ্ছা পূর্ণ হোক। তারপরে সে জনমানবহীন পাহাড়েই বসবাস করতে আরম্ভ করল। পাহাড়ের ঝর্ণার পানি পান করে।
এবং বনের ফুলমাল আহার করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে তার দিন যেতেই লাগল। কেরমে কেরমে মরিয়মের প্রসব লগ্ন যখন ঘনিয়ে আসল, তখন তিনি ওই বেদনার ধরুন একটু খেজুর গাছের দিকে অগ্রসর হলেন। ওই সময় তিনি বেদনায় একেবারে কাতর হয়ে পড়লেন এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, হায় খোদা, আমি যদি এই অবস্থার পূর্বেই প্রাণ ত্যাগ করতে পারতাম এবং বিস্মৃতির অতল তলে ডুবে যেতাম তাই আমার জন্য উত্তম হতো। এমন তো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকটে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আগমন করে হযরত মরিয়মের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে সরাসরি তার সামনে না এসে আড়াল থেকে তাকে সম্বোধন করে আওয়াজ দিলেন। আওয়াজ শুনে হযরত মরিয়ম বুঝলেন যে তার নিকট পূর্বে আগত সে ফেরেশতারই আওয়াজ। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম বলেন, হে মরিয়ম, তুমি তোমার নিঃস্বস্ততা ও দুর্নামের ভয়ে চিন্তিত হইও না। তোমার অবস্থার দিকে লক্ষ্য রেখেই তোমার জন্য দয়াময় প্রভু তোমার নিম্ন দিকে একটি ঝর্ণা সৃষ্টি করে দিয়েছেন, যা দেখে ও যার পানি পান করে তোমার মন প্রফুল্ল হবে। হযরত মরিয়ম আলাইহিসসালাম খেজুর গাছের নিচে সন্তান প্রসব করলেন। সন্তান প্রসবের পরে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম অন্তরাল থেকে নির্দেশ করলেন, মরিয়ম, তুমি ঝর্ণার পানি পান করো ও গাছের খেজুর ভক্ষণ করো। বলা বাহুল্য, হযরত মরিয়ম খেজুর খাবার ইচ্ছা করা মাত্রই গাছটির মাথা মরিয়মের কোলের কাছে ঝুঁকে পড়ল, যাতে স্বস্থানে বসেই তার পরিপক্ক ফলগুলো তুলে নিতে মরিয়মের একটুও কষ্ট না হয়। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম হযরত মরিয়মকে আরও একটি উপদেশ প্রদান করে বললেন, যখন প্রসবের খবর শুনে তোমার নিকট লোকজন আসবে এবং তোমাকে এ বিষয়ে প্রশ্ন করবে, তখন তুমি ইশারায় বলে দিও যে আমি দয়াময় প্রভুর উদ্দেশ্যে এখন মানত রোজা রেখেছি, তাই আমার কথা বলা নিষিদ্ধ। তুমি ইশারায় এই কথা জানিয়ে দিয়েই নিশ্চিন্তে থাকো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই সৌভাগ্যবান পুত্রটিকে কুদরতের বলে শৈশবেই বাকশক্তি দান করবেন। হযরত মরিয়ম আলাইসাল্লাম তার শিশু সন্তান ঈসাকে কোলে নিয়ে জনপদে আগমন করলেন। লোকজন যখন দেখল বিনা বিবাহেই হযরত মরিয়মের সন্তান হয়েছে, তখন ওইখানে লোকেরা বলল, এইরূপ জঘন্য কাজ সাধারণভাবে সকল জঘন্যই নিন্দনীয়, কিন্তু তোমার জন্য এ ধরনের কাজ জঘন্য ব্যাপার, কেননা তোমার বংশের কেউ কোনোদিন এমন জঘন্য কাজ করেনি। অধিকন্ত তোমার পিতা কখনো কোনো অপকর্ম করেনি। তিনি এতটুকু মন্দলোক ছিল না যে তার স্বভাবের প্রভাব তোমার মধ্যে সংক্রমিত হবে। তোমার মাতাও কোনো অসতী ছিল না যে তার ঘৃণিত স্বভাব তোমার মধ্যে আসবে। হযরত মরিয়ম আলাইসাল্লাম সমাজের লোকদের এইসব কথার কোনো জবাব না দিয়ে শুধু ইশারায় জানিয়ে দিলেন, এ বিষয় সম্পর্কে তোমরা শিশুর কাছেই জিজ্ঞেস করতে পারো। মরিয়মের এইরূপ কথায় তারা কৌতূহল বশত তারা তার কাছেই জিজ্ঞাসা করল, হে শিশু, তুমি কি বলতে পারো কে তোমার পিতা? তাদের এই প্রশ্নে শিশু হযরত ঈসা আলাইসাল্লাম জবাব দিলেন, আমি মহান আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন, আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন নামাজ আদায়ের আদেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাতার অনুগত করেছেন। যেদিন আমার জন্ম হয়েছে সেদিনই আমার মৃত্যু হবে এবং সেদিনই আবার আমাকে জীবিত করা হবে। সেদিন পর্যন্ত আমার উপরে আল্লাহর প্রদত্ত সালাম তথা নিরাপত্তা বজায় থাকবে। বনি ইসরায়েলগণ শিশু ঈসা আলাইহিসসালামের মুখে এই সমস্ত কথা শুনে বিস্ময়ে হতবাক হয়ে গেল এবং তারা বুঝতে পারল যে নিশ্চয়ই এই শিশু নবী হবে। এর মাতার বিরুদ্ধে যে সকল অপবাদ দেওয়া হয়েছে তা তারা ভুল কাজ করেছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, সকলেই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।